ফুল চামড়া না, সুন্দর মাল।
জি চামড়া
এই যে সোলটা দেখেন, এটা কিন্তু আবার সেলাই করা আছে না, গ্যারান্টি কয় মাসের গ্যারান্টি দেন?
সেলাই করা, ছয় মাসের ভিতরে খুললে আমার যে কোনো সমস্যা হবে আমার।
ছয় মাসের ভিতরে।
জি ছয় মাস বিজয়
অনেক লম্বা গ্যারান্টি দিচ্ছেন। সেলাই করা আছে এবং সোলটাও খুব ভালো, মাল ফুললি চামড়া, খুব আরামপ্রিয় জুতাগুলি, অনেক সুন্দর, শৌখিনতার সেরা। একটা এক এক রেট, এক এক কোয়ালিটির সোল। এটা কত রাখে? চামড়ার অনেক মাল আছে, যে প্যাকেট করা আছে সুন্দর করে সাজানো, দুইশো পঞ্চাশ টাকার মধ্যে দারুণ।
জি মুখে খুললে আমার যে কোনো সমস্যা হবে আমার। কিছু ফাইবার একদম ইয়া আনকমন পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ, হ্যাঁ সুন্দর।
ছোড়া বর্তমানে তেত্রিশশো টাকা। কি আছে একটু দাম চৌত্রিশশো টাকা।
তেত্রিশে দেখুন, এক এক চৌত্রিশশো।
সাদা মালগুলো
প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, ভিন্ন ভিন্ন ডিজাইন, অনেক মাল আছে।
এখন বিশটা ডিজাইন আছে, বক্সারে সব বক্সারে
সারা নাকি বক্স সারা? বক্স দিলে আরও বক্সের দামটা গ্যারান্টি সারা, লাইট সারা।
ফুল গ্যারান্টি দেবে যে খুললা আমার লাইট ছাড়া। আর লাইট আছে সতেরোশো টাকা, লাইটও আছে, লাইট ছাড়া আছে।
মালটা সুন্দর লাইট। আচ্ছা আচ্ছা,
লাইট হলো এটা চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা পারবে। এটা জিরো টু লাইট না নাকি?
লাইট জি লাইট।
কত? ষোলোশো টাকা। দেখুন মালটা, মালটা কিন্তু অনেক সুন্দর, নতুন মডেলের মধ্যে পাথরগুলো একবারে। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে এস এম সাদি ব্লগসে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম হাজি বশির প্লাজা মার্কেটের নতুন একটি জুতার পাইকারি দোকান মিশন বাজারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব মিশন বাজারের কালেকশন সমূহ। এই দোকানে চামড়ার লোফার এবং দামি কম দামি সকল প্রকারের জুতা একেবারে পাইকারি দামে নিতে পারবেন। দারুণ দারুণ ডিজাইনের মাল আছে। সামনে রমজান ঈদ উপলক্ষে উনি অনেক সুন্দর সুন্দর মালের কালেকশন করেছেন, এগুলি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আপডেট তথ্য আপনাদেরকে দেওয়ার জন্যে। আমি আপনাদের পরিচয় করে দিব এই দোকানের যিনি প্রপাইটর আছেন নুরাইন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
তো আপনার ব্যবসা বর্তমান কি অবস্থা?
আছে ভাই আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছি নতুন অবস্থায়।
হুম, নতুন অবস্থা, হ্যাঁ।
জি
তো কোন মালগুলি এখন বেশি চলতেছে সামনে ঈদ রমজান উপলক্ষে কোন মালগুলি কালেকশন করছে?
বর্তমানে এই যে আমি ঢাকা থেকে কিছু আনকমন ডিজাইনের একদম ব্যতিক্রম কিছু কালেকশন করছি, একদম চামড়ার।
হ্যাঁ, এগুলা এগুলা চামড়া,
জি একদম চামড়া, চামড়া আছে বা কেজিএফ এর কিছু মালগুলো আছে।
এগুলা ফুল চামড়া না,
জি জি চামড়া, জি
সুন্দর মাল। এই যে সোলটা দেখেন, এটা কিন্তু আবার সেলাই করা আছে না, গ্যারান্টি কয় মাসের গ্যারান্টি দেন?
সেলাই করা, ছয় মাসের ভিতরে খুললে আমার যে কোনো সমস্যা হবে আমার।
ছয় মাসের ভিতরে।
জি ছয় মাস বিজয় টিজয় যেভাবে খুলে।
অনেক লম্বা গ্যারান্টি দিচ্ছেন, ছয় মাস। আর যে মাল ওটা ছয় মাস সুটার কথা না। এই যে সেলাই করা আছে, ভালো সুতা দিয়ে সেলাই করা আছে এবং সোলটাও খুব ভালো, মাল ফুললি চামড়া। আপনারা আসবেন, দেখবেন, ভিডিওগুলো অর্ডার করেও নিতে পারবেন। অনেক ডিজাইন আছে।
এই যে এগুলো আছে চাইনা মাল, একদম বাংলা যে বুঝে যাবে না এই জুতাগুলা, এত সুন্দর।
হ্যাঁ, এটি এটি প্রাইস কি?
এটা প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
মালগুলি অনেক টেকসই মজবুত হবে।
আবার এগুলোর মধ্যে এটা কম আছে, পাঁচশো টাকা আছে, চারশো আশি টাকা আছে, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন রেট।
এগুলা কত? পাঁচশো টাকা। অনেক। আমি একটু গ্যালারির মধ্যে আপনাদেরকে দেখাই, এখানে হিউজ কালেকশন চামড়ার, সবগুলি এই সবগুলি চামড়ার মাল, বিভিন্ন ডিজাইনের ডিজাইনের মাল, বাহারি রকমের ডিজাইনের জুতো আপনারা এখান থেকে নিতে পারবেন সুলভ মূল্যে।
এই যে ডিসপ্লেটা দেখেন, চামড়া আছে
এবং ছয় মাসের গ্যারান্টি সহকারে ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা মালগুলি আপনারা চাইলেই বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। তো চলে আসুন ভৈরব উপজেলা সদরে উত্তর পাশে হাজি বশির প্লাজা মার্কেটের জনপ্রিয় একটি জুতার পাইকারি দোকান মিশন বাজারে।
জুতাগুলা কত সুন্দর,
লোফার মাল, খুব আরামপ্রিয় জুতাগুলি, অনেক সুন্দর, শৌখিনতার সেরা এই মালগুলি। দুই চার ডজন করেও নিতে পারবেন। ফুললি চামড়া মাল, অনেক সুন্দর। সোলের গেট আপ এক একটা এক এক রেট, এক এক কোয়ালিটির সোল। এটা কত রাখা যাবে?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ না? এই এই মালটা কি পাঁচশো পঞ্চাশ?
এটা চারশো ষাট টাকা ধরো আমি
চারশো ষাট টাকা, এটা আর একটু কম না? এগুলা কিন্তু ফুল চামড়া, এই যে আপনারা সরাসরি দেখলে অবশ্যই বুঝতে পারবেন, একবারে ফুল চামড়া মাল। সামনে রমজান ঈদ, অবশ্যই মালগুলি এখন নিতে পারেন,
এটা আছে ক্যাজুয়ালের পাঁচশো পঞ্চাশ,
এই মালগুলি বেচতে পারবেন। এগুলি কি সারা বছর একই রেট থাকে না রমজান সময় কিছু বাড়তে পারে?
সারা বছর এক, এটা কমবে না, রোজার সময় বাড়বে না, আমি একই রেটে বেচবো, যেহেতু একবারে বেচতেছি জুতাগুলা একই রেটে বেচবো ইনশাল্লাহ।
বাড়বে না, একই রেটে। হ্যাঁ জি জি
বারো মাস এক রেট, মন্দা তো এক রেট, সিজনও এক রেট, এগুলো কমবেও না বাড়বে না।
হ্যাঁ। এই যে অনেক ডিজাইন আছে।
কালার আছে
আচ্ছা, এইখানে ওই যে এই মালগুলি কি বড় মাল সব না?
জি বড় মাল সব
এগুলি সবই বড় মাল। এখানে চামড়ার অনেক মাল আছে, এই যে প্যাকেট করা আছে সুন্দর করে সাজানো।
দেখাইতেছি।
তো আমি আর এটি বেশি খুলতেছি না, আপনারা যখন ভিডিও কল দেবেন স্ক্রিনে শর্ট দিয়ে পাঠিয়ে দিবেন, আর ভিডিও কল দিয়ে উনি আরও বিস্তারিতভাবে আপনাদেরকে মালগুলি দেখাবেন। অবশ্যই আশা করি আপনাদের মালগুলি পছন্দ হবে, খুব ভালো মাল।
যেগুলো আছে আমাদের সেগুলোর মধ্যে ভালো ভালো মাল আছে নতুন একদম, এটাই যে আমার অর্ডারের মাল ভাই, শিল ফুল গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি দিয়ে বেচতে পারবো ভাই।
আর এদিকে ফেরির মাল এগুলো না, অর্ডারি মাল, এগুলি কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু হয়? তিন মাসের গ্যারান্টি।
সব আমার সিলে, নেক্সট যে মাল আসবে সব সিলে মাল, দুই নাম্বার কোনো জুতা বেচবো না ভাই, ভালো ভালো জুতা ইনশাল্লাহ।
হ্যাঁ, সিলের মাল, এগুলো ফেরির মালগুলো। আচ্ছা, এটা এটা এটার প্রাইস কত?
এটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি
সুন্দর মালটা কিন্তু দুইশো পঞ্চাশ টাকার মধ্যে দারুণ। এখানে আরও কোয়ালিটি আছে মনে হয় না?
যে মালগুলো আছে
এই
তিনশো টাকা করে, ফুল গ্যারান্টি।
তিনশো টাকা জোড়া, দারুণ, তিনশো টাকা জোড়া।
জি
আমি অবশ্যই স্ক্রিনে ওনার নাম্বার দিয়ে দিব, আপনারা ওই নাম্বার দেখে ফোন করবেন, উনি আরও সহজভাবে আপনাদেরকে দেখায় দিবে। এই ডক্টর মালগুলি কত?
এগুলো আছে আপনার একশো নব্বই টাকা, ফুল গ্যারান্টি, আমার শিলের মাল সব নাও, তিন মাসের ভিতরে খুললে আমার যে কোনো সমস্যা হবে না।
একশো নব্বই টাকা। জি, একশো নব্বই, নব্বই দিনের গ্যারান্টি সহকারে আপনারা মাল পাবেন। এখানে অনেক ডিজাইন আছে। আর এগুলা এগুলা
এগুলা বিভিন্ন রেটের, বত্রিশশো, তিন হাজার, ছত্রিশশো।
এগুলি ও বুস্টন মাল না, উপরের মালগুলা
জি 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 বুঝতো উঁচাগুলো হাই হিল।
High heel. এই চেন মালগুলা কত?
চেন মালগুলো আছে আপনার পঁয়ত্রিশশো টাকা, এটা সব কিছু ফাইবার একদম ইয়া আনকমন, পঁয়ত্রিশশো টাকা
এই মালটা তো একটু আনকমন লাগতেছে, ফাইবারটা পঁয়ত্রিশ। হ্যাঁ সুন্দর, পঁয়ত্রিশশো না? সোলটা ক্যারেপসোল পঁয়ত্রিশশো টাকা, তিনশো টাকারও কম।
একদম আনকমন।
এগুলি অনায়াসে পাঁচশো টাকা খুচরা বাজারে বিক্রি করা কোনো ব্যাপার না।
এটি সামনে বাড়বে,
এটার কালার হবে। আর বেল্টের মালও আছে দেখা যাইতেছে না?
সব আছে, বেল আছে তলে, বেলটা পঁয়ত্রিশশো টাকা, বেল আর বেল ছাড়া একই রেট।
বেল বেলটা কত? বেলটা বেল বেল এবং বেল ছাড়া একই দাম না?
জি ভাই,
আচ্ছা, এই যে দেখেন হ্যাঁ, এটাও পঁয়ত্রিশশো টাকা আপনারা নিতে পারবেন। দুইটা কালার মিলে ছয় জোড়া ছয় জোড়া এক ডজন মাল দেওয়া যাবে। কন্ডিশনে মাল দেন তো নাকি?
জি ইনশাল্লাহ ভাই, দিই, সব দিয়ে দিই।
ইয়া স্টেড ফাস্টে দেওয়া হয়?
না ওই ওইটাতে যায় নাই, সুন্দরবন এজা
ওইটা ওইটা অবশ্যই করে নেবেন। স্টেড ফাস্টে মানে অল্প অল্প করে মাল দিতে পারবেন, এটা সুবিধা পার্টিদের জন্য। অনেক পার্টিরা বলে যে স্টেড ফাস্টে মাল দেওয়া যায়, এই জন্য আপনার মালের কোয়ালিটি ভালো আছে, পার্টিরা আশা করি নিবে। স্টেড ফাস্টে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন।
দামি মালগুলো আমাকে বলছিল স্টেজ পাশে আমি দেওয়ার জন্য, কিন্তু আমি দেই না, আমি কই খেরেস পিনি লাগে অনেক, এই জন্য।
না না হ্যারাসমেন্টই না, আমিও প্রথমে স্টেড ফাস্টে দিতাম না, কিন্তু এখন ইজি হয়ে গেছে, সমস্যা নাই। স্টেড ফাস্টে অনেক পার্টি এই যে দামি দামি মাল তো অল্প অল্প করে নিয়ে যাবো, এই জন্য স্টেড ফাস্টে দিলে ভালো।
আচ্ছা নেক্সট দিব ইনশাল্লাহ ভাই। আচ্ছা ঠিক আছে, ওই ওই মালগুলো দেন একদম একদম নিউ আপডেট।
হ্যাঁ, এগুলো হাফশোগুলো কত করে?
এই হাফ ছোড়া বর্তমানে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। অনেক ডিজাইন আছে এবং এই যে দেখুন এক এক চৌত্রিশশো।
এটা আছে একটু দাম চৌত্রিশশো টাকা, সাদা মালগুলো দাম চৌত্রিশশো।
এই যে এইখানে কিন্তু অনেক প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, ভিন্ন ভিন্ন ডিজাইন, অনেক মাল আছে।
এখন বিশটা ডিজাইন আছে, মাল তো অনেক,
বিশটা ডিজাইন না, মানে বিশটাই ভিন্ন ভিন্ন নাকি?
সব ভিন্ন, এক একটা এক এক।
ভিন্ন। এই যে বিশটা ডিজাইনের মাল আপনারা নিতে পারবেন এইখান থেকে। এগুলির মধ্যে অনেক মাল আছে। আর এই যে হাফ ট্রাই মালটা কত?
টাইমালটা টাইমালটা আপনার ওটা পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো।
যে একটা মাল দেন অনেক সুন্দর একটা মাল,
এটা পঁচিশশো টাকা না?
ফিনিশিং একশো একশো ফিনিশিং, একটু মিস্টেক নেই মাল।
পঁচিশশো। বক্সিলের মাল পঁচিশশো টাকা। উনি অর্ডার করে মালগুলি নিয়ে আসেন তো মালগুলি পরিষ্কার অনেক, খুব ভালো, আপনারা চাইলে নিতে পারবেন। আর এই যে এই মালগুলি কত?
এটা হতে পারবো ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা না? আচ্ছা, এগুলি তো বক্স ছাড়া নাকি?
বক্সারে সব বক্সারে,
বক্স ছাড়া। বক্স দিলে আরও বক্সের দামটা এক্সট্রা প্লাস হবে।
বক্সের দাম এক্সট্রা জি।
ঠিক আছে, এটা ছাব্বিশশো টাকা ডর্জন, দুইটা কালার হবে। পাম্পি মালও আছে, পাম্পিগুলো কত করে? এই যে দেখুন, তিন হাজার টাকার মধ্যে দুইটা দুই স্টিকার কালার হবে।
নাম্বার জুতো একদম স্টিকার আছে আর কি, আমরা দুইটা দিছি আপাতত।
হ্যাঁ, আচ্ছা, সুন্দর,
ডিজাইন আছে অনেক। এই যে বাটাম মালগুলো আছে
অনেক সুন্দর মালগুলো। আর বাঠামগুলো কত?
ছত্রিশশো টাকা
ছত্রিশশো টাকা। সুন্দর।
বাটাম দিয়ে,
এটা কি আপনার শিলের মাল?
ফুল গ্যারান্টি দেবে যে খুললাম মাল জি ছত্রিশশো।
গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
তো সামনে রেট বাড়বো না।
হ্যাঁ, এই যে এদিকে কম রেটের মধ্যে মনে হয় এগুলো পাম্পি মালগুলো, এগুলা এগুলো মানে একটু কম রেট নাকি?
এই আছে আপনার দুই দুই হাজার টাকা অফারে দিয়ে দুই হাজার।
দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা।
এমনি রেট বেশি, কিন্তু এগুলো আমার কাছে অনেক মাল তো, এই জন্য একটু রেট কমাই দিয়ে দিব দুই হাজার টাকা।
হ্যাঁ, একটু রেট ছাড় দিয়ে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আর এগুলা এগুলা
এগুলো এটা আছে তিন হাজার টাকা, এটা আছে ছাব্বিশশো টাকা, আর এগুলো আছে দুই হাজার টাকা।
হ্যাঁ, এই যে এইখানেও আরও অনেক মাল আছে, আপনারা নিতে পারবেন। অনেক মাল আছে এই দোকানে, চাইলে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। দুই চার ডজন, পাঁচ ডজন, দশ ডজন করে মাল নিতে পারবেন। সামনে রমজান ঈদ, অবশ্যই সকলের ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দান করুক, রমজানে বেচা কিনা ভালো হয়। তো যারা ব্যবসার সাথে জড়িত আছেন কিছু মাল এখন সংগ্রহ করতে পারেন। আর সবরাতের পর থেকে মালের রেট অবশ্যই কিছুটা বেড়ে যাবে। তাই যারা পাইকারিতে এবং খুচরা বেচা কিনা করেন আপনাদেরকে বলবো এখনই কিছু মাল সংগ্রহ করে নেন, সে এটা আপনাদের জন্য ভালো হবে। আচ্ছা, বাচ্চা মাল দেখতেছি ভাই এখানে, বাচ্চা মাল।
বাচ্চা মাল অনেক ভাই, আমি দোকান গুছাই লাইছি তো বন্ধের শেষে, শেষ টাইমে তো বাচ্চা অনেক মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাচ্চা এটি কত করে?
এটা আছে আপনার চোদ্দশো টাকা,
চোদ্দোশো টাকা। মালটা কিন্তু সুন্দর। এটা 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 কি লাইটিং মাল না লাইটিং ছাড়া?
অনেক সুন্দর একটা মাল, লাইট ছাড়া।
লাইট সারা মালটা সুন্দর।
আর লাইট আছে সতেরোশো টাকা।
ও এটাও তো লাইট।
লাইটও আছে, লাইট ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, লাইট ছাড়া হইলে ষোলোশো না চোদ্দোশো টাকা।
লাইট হলো সতেরো, আর লাইট ছাড়া আছে ষোলোশো, ইয়া চোদ্দোশো টাকা।
খুব সুন্দর বাচ্চাদের মাল। রমজান ঈদের মধ্যে কিন্তু বাচ্চা মাল দারুণ চলে এবং বাজার যতই ড্যাম হোক বা ইয়া হোক, বাচ্চা মালের ব্যাপারে অনেক ইয়া বাচ্চা মাল ভালো চলে এবং বাচ্চা মালগুলি আপনারা নিতে পারেন।
এটা আছে আর অনেক আইটেম আছে, হ্যাঁ না তো সব গুছাই ফেলছে তো।
ভাই দুখান গোছায় ফেলছে অবশ্য। এই যে এই মালটা কত? এটা
এটা চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা। এই যে এখানে আরও অনেক ডিজাইন। এটা গোলাই মাল, গোলাই মালটা কত?
এগুলো হলো ষোলোশো টাকা। এটা তো লাইফ গ্যারান্টি, ওখানে খুলবে না জুতা, ডিজাইন সব গুছাই রেখে আছে, সব লাইট
ষোলোশো টাকা। লাইট গ্যারান্টি। হুম, দারুণ। এখানে ক্যাটস ক্যাটস মালও আছে, লাইটিং ক্যাটস মালটাও রমজানের মধ্যে কিন্তু লাইটিং ক্যাটস মালও চলে। আপনারা যারা এইসব মাল বিক্রি করেন এই মালগুলো এখান থেকে নিতে পারবেন। এটা জিরো টু লাইট না নাকি?
লাইট জি লাইট ষোলোশো টাকা,
কত এটা? ষোলোশো টাকা। দেখুন মালটা কিন্তু অনেক সুন্দর। এসব মাল সারা বছর চলে। এখন বাচ্চারা এইসব কোয়ালিটির জুতাই বেশি বিক্রি মানে পরে, আপনারা নিতে পারবেন এখান থেকে। এই মালটা কত রাখবেন ভাই?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। চমৎকার মাল।
এগুলো আছে লাইট না ডেঞ্চার অনেক বেল আছে, কিন্তু আজকে দেখা যাচ্ছে আরেক নেক্সট ভিডিও দিব।
ও হ্যাঁ হ্যাঁ, এগুলা ঠিক আছে, গরমের আইটেম, লাইটিং মাল। আচ্ছা এটা এটা কত? এটা কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। জি ইনশাল্লাহ ভিডিও আমি আসলে এটা আজকে ভিডিওটা প্রথম দিচ্ছি ওই দোকানের, পরবর্তীতে আরও যে আপডেট মাল আসবে প্রতিনিয়ত আমি চেষ্টা করব রমজান পর্যন্ত যেন প্রতিনিয়ত ভিডিও দিয়ে দিতে পারি। আর আপনারা অবশ্যই আমাকে একটু সহযোগিতা করবেন, আমার ভিডিওগুলি নিয়মিত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো। তো বন্ধুরা আসলে আমি চেষ্টা করলাম মিশন বাজারের কিছু কালেকশন আপনাদেরকে দেখানোর জন্য। পরবর্তীতে ইনশাল্লাহ আরও নতুন ভিডিও নিয়ে আসবো। আর এই যে এখানে বাচ্চা মাল, এগুলি এগুলি কত করে?
এক চার আছে, ফুল আছে, বাচ্চা আছে। এটা আছে একুশশো টাকা লাইট মাল।
একুশশো টাকা না?
জি
মালটা কিন্তু অনেক সুন্দর, নতুন মডেলের মধ্যে পাথরগুলো একবারে চিকচিক করতেছে, দারুণ। এই মালগুলি নিতে পারেন।
এটা আছে লাইট ছাড়া ষোলোশো টাকা।
হ্যাঁ এটা কত? লাইট ছাড়া কত? ষোলোশো টাকা।
এটা আছে এক চার আছে।
ঠিক আছে ঠিক আছে। তো ভিডিও আর বড় করবো না।
ডিজাইনের অনেক ডিজাইন।
তো বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম। সুস্থ থাকুন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আগামীতে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।